এই দেখো, সকালে উঠে কিন্তু একেবারে লেপ কম্বল নিয়ে পড়েছি। সকালে এটা আমার ভীষণ ঝামেলার কাজ লাগে। কম্বলটা কিন্তু আগে ভাঁজ করে নিয়েছিলাম, কারণ ওই সময় তোমাদেরকে ক্যামেরা অন করে টানা হ্যাচড়া করে দেখাবো সে সাহস আমার হয়নি, কারণ ভাঁজ করতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয় আমার। এমনিতে একটু হাতে ব্যথা, তার উপরে তো ভীষণ ভারী ছিল কম্বলটা, সেই জন্য আগে থেকে ভাঁজ করে তারপরে কিন্তু আমি ক্যামেরাটা অন করলাম। এই কদিন তো দুখানা কম্বল গায়ে দিচ্ছিলাম, এখন এদিকে একটা সরিয়ে রাখলাম, আজ থেকে হয়তো একটাতেই চলে যাবে। ও কম্বলটা বেশি মোটা আর কি। আর আমার কিন্তু খুব ভীষণ ঠান্ডা লেগে গেছে। ও চলো দেখো, গুড মর্নিং বলিনি। গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরা ভালো আছি। তবে ঠান্ডা তো বেশ আছে, ঠান্ডা এই গতকালের তুলনায় হয়তো বা আজকে একটু কম আছে, সেই জন্য শুধু চাদরেই হয়ে গেছে। সকালে উঠে একটুখানি আগে উঠেছি, উঠে চাটাও খাওয়া হয়ে গেছে। ঝর্ণা চা করে নিয়ে এসেছিলো, চা খেয়ে তারপরে এই কাজগুলো শুরু করেছি। চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করে দিলাম। এরপর থেকে যেটুকু যা করব সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। এই আমি একই কথা বারবার বলি, প্রতিদিন বলি, তাই না? যা করব সবটাই, হ্যাঁ তো সেটাই তো, তোমাদেরকে নিয়ে তো করতে হবে, তাই না বলো? যাই হোক চলো, এবার তো আমি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে কোথায় যাব, তারপরে কিন্তু স্নান করতে হবে, পুজো আছে, মানে অনেক কাজ আছে, তারপরে তো রান্নাবান্নাও আছে, সব রকমই আছে। এই যে এইটা কিন্তু আমি আজকে উঠিয়ে রাখবো, কারণ কি বলো তো, এ আর লাগবে না হয়তো, অনেকটাই মানে মোটা হয়ে যাচ্ছিলো দুটো গায়ে দিলে একসঙ্গে। গতকাল পর্যন্তই কিন্তু ওরকমই ছিল ঠান্ডাটা। তারপরে আজকে অনেক কাজ আছে বললাম যে, ওই যে তারপরে কাঁচা, আজকেও কাঁচা আছে, গতকালও কেচেছি, আজও কাচতে হবে, না গত পরশু কেচেছিলাম, আর সেইগুলো শুকিয়ে মোটামুটি উঠিয়েছি। আজকেও মোটামুটি একবার কাচলে হবে, যেটা ডেলিকার জামা কাপড় সেটাই কাচতে হবে আর কি। আসলে শীতকালে এই জন্য যে মানে বেশি কাচা ধোয়া করতে হয়। গরমকালে কী বলো তো, যেটা পরছি সেটার সঙ্গে সঙ্গে সার্ফ জলে চুবিয়ে ধুয়ে দিচ্ছি, কিন্তু শীতকালে ঠান্ডা লাগে বলে সেগুলো তো আর হয় না, যার জন্যে আলাদাভাবে কাচতে হয় বেশি করে। চলো আমি কিন্তু তারপরে একেবারে স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। এদিকে ঝর্ণা কিন্তু জলখাবারটাও বানিয়ে ফেলেছে। এই যে জলখাবারে আছে আজকে আলু ভাজা, বেগুন ভাজা, রুটি, মিষ্টি। আজকে সবজি বানানো হয়নি, রোজ রোজ কী বলতো সবজি ভালো লাগে না, ওই জন্যে বলেছিলাম আজকে একটু অন্যরকম করো, এই তাই বানিয়ে রেডি করে ফেলেছে ঝর্ণা। আর তারপরে তো এবার আছে আমার দুপুরের রান্নাবান্না। এই যে দুপুরের রান্নাবান্না কী করছি বলো তো, এই যে লাউ কাটা আছে, আলু বেগুন কাটা আছে, তার সঙ্গে এই যে বড়ি আছে, চিংড়ি মাছ আছে, আর মাছের মধ্যে আছে ট্যাংরা মাছ আর কই মাছ আছে কিছুটা, ট্যাংরা মাছ আর এই যে ট্যাংরা মাছ আর কই মাছ, ওটা মিশিয়ে কিন্তু ঝোল হবে। এটা হবে আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছ আর কই মাছের ঝোল আর লাউ চিংড়ি। তার মধ্যে এদিকে চাল তো ধোয়াই আছে। চলো রান্নাবান্না শুরু করে দিই। এই তার মধ্যে কিন্তু দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে। আর এই বেগুনটা আলাদা করে ভেজে নিচ্ছি, কেন বলো তো, মানে একটু পরে দেবো ঝোলে, উত্তম আবার বেগুন খায় না, ওই জন্য আলু বড়ি দিয়ে ঝোলটা পুরো মোটামুটি কমপ্লিট করে নিয়ে শেষের দিকে বেগুনটা দেবো, সেই জন্য আমি ওই আলাদাভাবে এটা ভেজে রাখছি আর কি। আর তারপরে তো লাউটা পাশে বসিয়ে দেবো, ভাতটাও বসে গেছে, ভাতটা নামিয়ে পাশে লাউটাও বসিয়ে দেবো। এক এক করে রান্নাটা করে নেবো। একটু দেরি করেই বসিয়েছি, এখন শীতকাল তো, তারপরে স্নান পুজো সেরে এসে একেবারেই বসালাম। এই যে মাছের ঝোলটা বসিয়েছি, আলু ভাজা করে একটু ওর মধ্যে জিরে কী দিয়েছিলাম বলো তো, জিরে, অল্প একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা ওই পেস্ট করে রাখা হয় সেইটাই। আমি কিন্তু আর আজ রান্নাবান্না কিচ্ছু অন্য দেখালাম না, আর দিকে তো আর কিছুই দেখাতে পারলাম না। তারপরে এই মেয়েরা পিকনিকে গেছিলো, সেইটুকু ওরা তুলে আমাকে একটু ক্লিপ পাঠিয়েছিল। তো ভাবলাম যে কেন না আমার বন্ধুদেরকে একটু দেখাই, যেহেতু পাঠিয়েছিল, একটু একটু করে ভিডিও করে পাঠিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ওদের পিকনিকটাও খুব একটা মজাদার হয়নি বলে, মানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো, আর শেষ পর্যন্ত ওরাও আর সেভাবে ভিডিও করতে পারিনি, সবটা দেখাতেও পারিনি। যাই হোক, যেটুকু ওরা পেয়েছিল, মানে ভিডিও করতে পেরেছিল, সেটুকু দিয়ে দিলাম। আর দেখো কামরাঙা, আর এদিকে রান্নাবান্নাও চলছে। চলো বন্ধুরা, আজ কিন্তু আমরা একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটুকু পেরেছি। চলো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। চলো টাটা।